আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বলছেন, যারা আমার দেওয়া দিন ব্যবস্থা হিসাবে ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো আইনের দিকে দৌড়াবে, ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো মতবাদ দিকে তারা ফলো করবে, রব্বুল আলামিন বলেন ফালাই ইউকবালা, তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, দুনিয়ার জিন্দেগিতে তারা লাঞ্ছিত হয়ে যাবে, মানুষের কাছে তারা ঘৃণিত হয়ে যাবে, পরকালের ময়দানে তারা ক্ষতিগ্রস্তের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আল্লাহ পাক বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, মানুষ কেমনে ইয়াবতাগি, কেমনে বেহায়ার মতো নির্লজ্জের মতো ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো আইনকে তারা ফলো করে, অন্য কোনো মতবাদকে তারা ফলো করে। অথচ ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান এবং জমিনের সব কিছুর একচ্ছত্র মালিক কে? আপনারা মনে হয় আমার উপর রাগ করেছেন, কেউ জবাব দিচ্ছেন না যে, না হলে তো কথা বলতে পারবো না। এই আকাশ আর জমিনের সব কিছুর মালিক কে? আইন চলবে কার? আপনি চলবেন কার আইন মতো? ইসলামকে ফলো করা বাদ দিয়ে মানুষের তৈরি করা মতবাদ দিকে যারা দৌড়াবে, রব্বুল আলামিন বলছেন ফালাই ইউকবালা, ওর কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আজকে কত তারিখ? আগামীকাল কত তারিখ? 14ই ফেব্রুয়ারি। ইয়াং জেনারেশন যারা তাদের কাছে 14ই ফেব্রুয়ারি নাকি বিশ্ব ভালোবাসা দিবস, নাউজুবিল্লাহ বলেন। কোরআনে কোথাও আছে এটা? হাদিসে কোথাও আছে? তাহলে যারা 14ই ফেব্রুয়ারিকে যারা ভালোবাসা দিবস বলে, এটা কি ইসলামের ভিতর পড়ে? এটা ইসলামে কোনোদিন কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। বরং 14ই ফেব্রুয়ারি হচ্ছে বিশ্ব বেহায়া দিবস। কথা বলেন ঠিক কিনা? 10 শ্রেণীর ভেতরে 1 নম্বর হলো ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত মুসলমান পুরুষ এবং মুসলমান নারী। দুই নাম্বার হলো ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ এবং মুমিন নারী। আসুন আমরা মুমিন কাকে বলে হাদিস থেকে শুনি। মিশকাত শরীফের বর্ণনা, আল্লাহর হাবিব বলেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। আন তুমিনা বিল্লাহ, ঈমান আনতে হবে কার উপর? ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি, কিতাব সমূহের উপর, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপর। আমার ভাইয়েরা, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, কিয়ামত দিবসকে বিশ্বাস করে, কিতাব সমূহকে বিশ্বাস করে, কিন্তু কোনো মানুষ যদি বিশ্ব নবী যে শেষ নবী এটা যদি কেউ বিশ্বাস না করে, একটু আওয়াজ করে বলবেন, কোনো মুসলমান, কোনো মানুষ কি মুসলমান হতে পারে নাকি? আমাদের রসুল যে শেষ নবী, এটা যদি কেউ বিশ্বাস না করে, রসুলের উপর, রসুল যে শেষ নবী এটার উপর যদি কোনো মানুষ ঈমান না আনে, ওই ব্যক্তি কি মুসলমান হতে পারবে? উত্তরবঙ্গ, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ এবং পার্বত্য অঞ্চল, এই অঞ্চলসমূহে ভ্রান্ত মতবাদ। আপনারা কি কাদিয়ানি নাম শুনেছেন? ওরা বলে আমাদের রসুলের পরে নাকি আরেকজন নবী আসবে। বলেন নাউজুবিল্লাহ। এলাকার গরিব মানুষদের মাঝে তারা ত্রাণ বিতরণ করে, আর্থিক লোভ দেখিয়ে মুসলমানদের ঈমান তারা হনন করতেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান আপনাদেরকেও সজাগ থাকতে হবে। তারা যদি কখনো আপনাদের ঈমানটা নষ্ট করার জন্য চেষ্টা করে, তাদেরকে রুখে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ যে শেষ নবী, কথা কোনো মানুষ যদি অবিশ্বাস করে, ওই ব্যক্তি কোনোদিন সে মুসলমান হতে পারে না। এই জন্য ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, দ্বিতীয় শ্রেণী হচ্ছে ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। মুমিন হচ্ছে তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, বিশ্ব নবী শেষ নবী তাকে বিশ্বাস করে, কিতাব সমূহকে বিশ্বাস করে, ভাগ্যের ভালো মন্দের উপর বিশ্বাস করে। এরপরে তিন নম্বর হচ্ছে ওয়াল ওয়াল কানিতাত, অনুগত পুরুষ এবং অনুগত নারী। আমার ভাইয়েরা, বিশ্বনবী এমন অনুগত ছিলেন, রব্বুল আলামিনকে বলতেন, রব্বুল আলামিন, আমার চুলের মুঠো আপনার হাতে, হে আল্লাহ, আপনি যদি ডানে চান ডানে যাব, আপনি যদি বামে চান বামে যাব। বলেন সুবহানাল্লাহ। এজন্য অনুগত হবে কার প্রতি? অনুগত হতে হবে কার প্রতি? 4 নম্বরে হলো ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী। সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী। রাসূল বলেছেন আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে বিজয়ী করে দেয়, মিথ্যা মানুষকে চূড়ান্ত ধ্বংস করে দেয়। যারা এক সময় ওলামা একরামদেরকে যুদ্ধ অপরাধী, রাজাকার, আলবদর বলে যারা ওলামা একরামকে যারা ছোট করত, তামাম বাংলার মুসলমানদের সামনে তাদের মান সম্মানকে নষ্ট করার জন্য চেষ্টা করত, যারা ওলামা একরামকে ধর্ষক বলে অপবাদ দিয়েছে, আজকে তারাই বাংলার জমিনে সমস্ত মানুষদের কাছে ধর্ষক হিসেবে পরিচিতি পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য রাসূল বলেছেন সত্য বলতে হবে। সত্য বললে কিছু সময়ের জন্য হয়তো আপনার পর বিপদ আসতে পারে, মুসিবত আসতে পারে, কিন্তু চূড়ান্ত বিজয় সত্যবাদীর যিনি দান করবেন, আওয়াজ করে বলেন তিনি কে? কিয়ামতের দিন মানুষ যে জাহান্নামে যাবে অনেকগুলো কারণ থাকবে, এর ভিতরে সবথেকে বড় কারণ থাকবে চারটা। কয়টা বলেন? একটু চা লাগতো, স্টেজে কার দায়িত্ব, একটু চা দেন আমাকে। কিয়ামতের দিন মানুষ যে জাহান্নামে যাবে অনেক কারণ থাকবে, সবথেকে বড় কারণ হবে কয়টা বলেন? সবথেকে বড় কারণ হবে কয়টা? চারটা। সেই চারটা কারণ কি? রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। কিয়ামতের দিন জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, হে জাহান্নামীরা, তোমরা দুনিয়াতে কি না জানি খারাপ আমল করেছো, যে আমল করার কারণে আজকে তোমরা জাহান্নামে এসছো।
জান্নাতীরা সাকার, হে জাহান্নামীরা, খারাপ আমল করেছো, এসছো।
আমরা একটু জানতে চাই, দুনিয়াতে কি আমল করেছো, কি গুনার কাজ করেছো, এই জন্য আজকে তোমরা জাহান্নামে এসছো। জাহান্নামীরা জবাব দিবে, দুনিয়াতে সব থেকে বড় খারাপ কাজ যেটা করেছি, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে যখন আজান হয়েছে নামাজ পড়ে নাই, বলেন নাউজুবিল্লাহ।
জবাব দেবে, যেটা করেছি,
এজন্য আজান যখন হবে মসজিদে যেতে হবে।
যেতে হবে।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, কাদ আফলাহাল মুমিনুন, ঈমান এনেছে যারা সফল কাম তারা, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ঈমান এনেছে যারা সফল হয়েছে তারা।
যারা সফল হয়েছে তারা ঈমান আনার পরে
ঈমান আনার পরেই মুসলমানের এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুসলমান যখন সালাতের ভেতরে দাঁড়াবে বিনয়ের সাথে, খুশু খুজুর সাথে, মনোযোগের সাথে সালাত আদায় করতে হবে।
এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে মুসলমান সালাতের ভিতরে দাঁড়াবে বিনয়ের সাথে, খুশুর সাথে, মনোযোগের সাথে সালাত আদায় কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? জিহাদের ময়দানে বিশ্বনবী দুইজন সাহাবীকে তাঁবু পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দিলেন।
জিহাদের ময়দানে বিশ্বনবী সাহাবীকে তাঁবু পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দিলেন।
আপনারা কি কষ্ট পাচ্ছেন?
কষ্ট পাচ্ছেন, বিরক্ত হচ্ছেন, আর একটু বলবো।
বিরক্ত হচ্ছেন? আরেকটু বলবো। জিহাদের ময়দানে বিশ্বনবী দুইজন সাহাবীকে তাঁবু পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দিলেন।
জিহাদের ময়দানে বিশ্বনবী দায়িত্ব দিলেন।
দুইজন সাহাবীর ভিতরে যুক্তি হলো, দুইজন সাহাবী একসাথে ডিউটি করে কি লাভ, অতএব তুমি ঘুমিয়ে পড়ো, আমি ডিউটি করি, আমি যখন ঘুমিয়ে পড়ব তুমি ডিউটি করবা।
যুক্তি হলো, একসাথে কি লাভ, অতএব ডিউটি করবা।
দুইজন যখন পরামর্শ করলো, যুক্তি করলো, যেমন সময় একজন সাহাবী তিনি যখন ঘুমিয়ে পড়লেন, অন্য সাহাবী তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন।
যুক্তি করলো, ঘুমিয়ে পড়লেন, অন্য সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছেন।
এমন সময়
সময়
এই সাহাবী চিন্তা করল, অযথায় দাঁড়িয়ে থেকে কি লাভ, এই সময়টা আমি নামাজের ভিতরে কাটিয়ে দিই।
চিন্তা করল, অযথায় দাঁড়িয়ে থেকে কি লাভ, নামাজের ভিতরে কাটিয়ে দিই।
এই চিন্তা করে সাহাবী যখন তিনি নামাজের ভিতরে দাঁড়িয়ে গেলেন, একজন কাফির দূর থেকে সাহাবীর বুক বরাবর একটা তীর নিক্ষেপ করল।
চিন্তা করে সাহাবী যখন তিনি দাঁড়িয়ে গেলেন, কাফের দূর থেকে সাহাবীর নিক্ষেপ করল, সাহাবীর ঢুকে গেল,
সাহাবীর বুক বরাবর ঢুকে গেল। সাহাবী নামাজ ছাড়েন নাই।
ছাড়েন নাই।
আর একটা তীর যখন সাহাবীর কলিজা বরাবর ঢুকে গেল, সাহাবীর মনে চিন্তা আসলো, আহারে, আমি যদি শহীদ হয়ে যাই, আমি যদি মৃত্যুবরণ করি, কাফেররা বিশ্ব নবীর উপর আক্রমণ করবে, বিশ্ব নবীকে তারা আঘাত করবে।
তীর যখন ঢুকে গেল, সাহাবীর মনে টেনশন আসলো, আহারে হয়ে যায়, আমি যদি মৃত্যুবরণ কাফেররা আক্রমণ করবে, আঘাত করবে।
এই চিন্তা করে সাহাবী দ্রুত নামাজ শেষ করলেন।
শেষ করলেন।
সাহাবী দ্রুত নামাজ শেষ করার পরে অন্য সাহাবীকে তিনি ডেকে তুললেন। অন্য সাহাবী তিনি ঘুম থেকে জাগনা পাওয়ার পরে দেখে ওই সাহাবীর বুকের ভেতরে দুইটা তীর বিদ্ধ হয়ে আছে। সাহাবী বললেন, সাহাবী রে, তোমার বুকের ভেতরে কেমন করে তীর গেলে একটু জানতে চাই। সাহাবী বলেন, তুমি যখন ঘুমিয়ে পড়ছিলে আমার মনে চিন্তা আসলো, অযথায় দাঁড়িয়ে থেকে কি লাভ, এই সময়টা আমি নামাজের ভিতরে কাটিয়ে দিই। এই চিন্তা করে যখন আমি নামাজের ভিতরে দাঁড়িয়ে গেলাম, একজন কাফের একটা তীর নিক্ষেপ করলো, আমার বুকের ভিতরে ঢুকে গেল। নামাজ ছাড়ি নাই। আরেকটা তীর যখন আমার কলিজা বরাবর ঢুকে গেল, আমার মনে চিন্তা আসলো, আমি যদি শহীদ হয়ে যাই আর যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, কাফেররা বিশ্বনবীর উপর তারা আক্রমণ করবে, রসুলের উপর তারা আঘাত করবে। এই চিন্তা আমার নামাজের ভিতরে এসেছে। আল্লাহর কসম করে বলি, নামাজের ভিতরে এত মজা পাচ্ছিলাম, এত মজা পাচ্ছিলাম, আমার জীবন দিয়ে দিতাম, নামাজ ছেড়ে দিতাম না। বলেন সুবহানাল্লাহ। সাহাবা ইকরামদের নামাজ কেমন ছিল আর আজকে আমাদের নামাজ কেমন? নামে যাবে সব থেকে বড় কারণ হবে কয়টা? চারটা। এর ভিতরে এক নম্বর হচ্ছে জাহান্নামীরা বলবে যে আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই। দুই নম্বরে কি কাজ করেছ? জাহান্নামী তখন জবাব দিবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুনিয়াতে আমরা এতিম মিসকিনদেরকে খেতে দেই নাই। এরপরে তিন নম্বরে কি গুনাহ করেছ? জাহান্নামী তখন ডাক দিয়ে বলবে, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, দুনিয়াতে আমরা মিথ্যা বলেছি, পরচর্চা করেছি, গীবত করেছি, বহতান করেছি, পরচর্চা করেছি। এরপরে চার নাম্বার, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা দুনিয়াতে কিয়ামত দিবসকে অস্বীকার করছি। এই চারটা কাজ করার কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমার ভাইরা বলছিলাম, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ এবং ধৈর্যশীল নারী। রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, বান্দারে, তোমার জীবনে বিপদ আসবে, মুসিবত আসবে, হতাশ হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না। বিপদ যখন আসবে, মুসিবত যখন আসবে, ধৈর্য ধারণ করতে বলেছেন কে? আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদ যখন আসবে, মুসিবত যখন আসবে, মানুষের জীবনে বিপদ আসবে, হতাশা হয়ে যাবে। স্টুডেন্ট যারা রয়েছেন, যারা পড়ালেখায় খারাপ রেজাল্ট করেছেন, হতাশ হওয়া যাবে না। চাকরি পাইতেছেন না, হতাশ হওয়া যাবে না। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। বান্দারে, you have nothing to be afraid, you have nothing to be frustrated. হতাশ হওয়া যাবে না, টেনশন করা যাবে না, ভেঙে পড়া যাবে না। চূড়ান্ত বিজয় আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য ধৈর্যশীল হতে হবে। পুরুষদেরকেও বলছি, মা বোনদেরকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই শব্দটা মা বোনদের জন্য বলেছেন, পুরুষদের জন্য বলেছেন। ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ এবং ধৈর্যশীল নারী। একটু খেয়াল করুন, বিশ্বনবী কেমন ধৈর্যশীল ছিলেন। আমার নবীজি রাসূল যখন তাইফের ময়দানে গেলেন, তাইফবাসীকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য, তাইফবাসী যখন দেখল বিশ্বনবী কালিমার দাওয়াত নিয়ে আসতেছে, তাইফবাসী তাইফের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েকে বলল, ছেলে মেয়েরা, ওই যে তাকিয়ে দেখো মুহাম্মদ আসতেছে, পাগল আসতেছে। নাউজুবিল্লাহ বলেন, আমার রাসূল কি পাগল ছিল? বলছে, দেখো দেখো পাগল আসতেছে, পাগলকে পাথর নিক্ষেপ করো। মক্কার কাফেররা রাসূলকে যখন পাথর নিক্ষেপ করা শুরু করলো, ঢিল নিক্ষেপ করা শুরু করলো, আমার নবীজি রক্তাক্ত হয়ে গেলেন, নবীজি জমিনে পড়ে গেলেন, নবীজির শরীর থেকে রক্ত ঝরতে লাগলো। রাসূলের সফর সঙ্গী হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার কাফেররা তায়েফবাসী আপনাকে এমন মারতে মারতে ঢিল নিক্ষেপ করতে করতে রক্তাক্ত করল। ইয়া রাসূলুল্লাহ, আপনি তায়েফবাসীকে লানত করেন, অভিশাপ করেন, আল্লাহ পাক যেন তায়েফবাসীকে ধ্বংস করে দেয়। আমার নবীজি কি জবাব দিলেন? হে যায়েদ, তুমি কি জানো না, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে যায়েদ, তুমি কি জানো না আমি নবী শুধু বাংলাদেশের নবী নয়, শুধু ইন্ডিয়ার নবী নয়, সৌদি আরবের নবী নয়, আমি হচ্ছি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি হলাম পুরো বিশ্ব মানবতার নবী। বলেন সুবহানাল্লাহ। ও যায়েদ, আমি যদি তায়েফবাসীকে যদি লানত করি, তায়েফবাসী তো ধ্বংস হয়ে যাবে। তায়েফবাসী যদি ধ্বংস হয়ে যায়, আমি নবী কালিমার দাওয়াত কার কাছে দেব? অতএব হে যায়েদ, আমি তায়েফবাসীকে বিনা শর্তে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। কি পরিমাণ ধৈর্য ছিল! আমাদেরকে ধৈর্যশীল হওয়ার প্রয়োজন আছে না নাই? এরপরে ওয়াল খাশিঈন ওয়াল খাশিআত, বিনয়ী পুরুষ এবং বিনয়ী নারী। আপনাকে একজন একটা কটু কথা বলেছে, আপনি এর প্রতিশোধ কি চট দিয়ে নেবেন? রাসূল বলেছেন বিনয়ী পুরুষ এবং বিনয়ী নারী আল্লাহর কাছে অনেক দাম। যার ভিতরে বিনয় নাই, নম্রতা নাই, রাসূল বলেন এ কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। এরপরে ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দানশীল পুরুষ এবং দানশীল নারী। হাল লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ হাল লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ هل لك صدقات تخفى لا يعلمها إلا الله। মারহাবা। هل لك سر عند الله بينك أنت وبين الله, তোমার কাছে কি এমন কোনো আমল আছে, এমন কোনো আমল তোমার কাছে আছে যে তুমি আল্লাহর রাস্তায় দান করেছ, এই পৃথিবীর কেউ জানে না, একজন জানেন, আওয়াজ করে বলেন তিনি কে? এমন কোনো আমল তুমি করেছ যে আমলটা তোমার মাকে দেখানোর জন্য করো নাই, বাবাকে দেখানোর জন্য করো নাই, মাকে দেখানোর জন্য করো নাই, ছেলে মেয়েকে দেখানোর জন্য করো নাই, এরপরে পাড়া প্রতিবেশী জনসম্মুখে মানুষদেরকে দেখানোর জন্য করো নাই, একজনকে খুশি করার জন্য করেছ, তিনি কে? আল্লাহ। এজন্য আপনার জীবনে কি এমন কোনো আমল করেছেন যে কিয়ামতের দিন আল্লাহ বলবেন, হে হে বান্দা, তোর কাছে কি এমন কোনো আমল আছে যে আমলটা পৃথিবীর কেউ জানে না, শুধু আমি জানি, আমাকে খুশি করার জন্য করেছিস তুই, এমন কোনো আমল তোর আছে নাকি? এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, সিয়াম পালনকারী পুরুষ এবং সিয়াম পালনকারী নারী। আমার ভাইয়েরা, আর মাত্র কয়েকটা দিন বাকি, এর ভিতরে রমজান চলে আসতেছে। রাসূল বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূল বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমাদান আল কারীমের সিয়াম পালন করবে, রব্বুল আলামিন ওই ব্যক্তির তামাম জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে। বিশ্বনবী মসজিদে নববীতে প্রবেশ করলেন, রাসূল মিম্বরের প্রথম স্টেপে পা দিলেন, রাসূল পড়লেন আমিন। রাসূল যখন আবার মিম্বরের দ্বিতীয় স্টেপে পা দিলেন, রাসূল পড়লেন আমিন। এরপরে রাসূল আবার যখন তৃতীয় স্টেপে পা দিলেন, রাসূল পড়লেন আমিন। একটু জবাব দিয়ে বলবেন, রাসূল কয়বার আমিন পড়েছেন? তিনবার আমিন পড়েছেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহি, আপনি তিনবার আমিন কেন পড়েছেন একটু জানতে চাই। রাসূল বলেন, আমার সাহাবীরা রে, আমি যখন মিম্বারের প্রথম স্টেপে পা দিলাম, এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে চলে আসলো। আমার কানে কানে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে যারা আপনার নাম শোনে কিন্তু আপনার নাম শোনার পরে আপনার উপর দুরূদ পাঠ করে না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। রাসূল পড়লেন আমিন। রাসূল যখন আবার দ্বিতীয় স্টেপে পা দিলেন, রাসূলের কানে কানে জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি বৃদ্ধ মা বাবাকে পেল কিন্তু খেদমত করতে পারল না, রাসূল বললেন, হযরতে জিবরাইল বললেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। রাসূল পড়লেন আমিন। এরপরে যে ব্যক্তি রমজান পেল, রমজান পাওয়ার পরে যে ব্যক্তি নিজের গুনাহ খাতাগুলিকে মাফ করে নিতে পারল না, রাসূল বলেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। জিবরাইল বললেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। রাসূল পড়লেন আমিন। আমার ভাইয়েরা, জিবরাইল বলছেন আর বিশ্বনবী দোয়া করছেন, রাসূলের দোয়া কি কখনো বিফলে যায় নাকি? সবাই বলেন বিফলে যায় নাকি? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু নিজের গুনাহ খাতাগুলিকে মাফ করে নিতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। রাসূল পড়লেন আমিন। আমার ভাইয়েরা, রমজান মাস পাওয়ার পরে যে ব্যক্তি নিজের গুনাহ খাতাগুলিকে মাফ করে নিতে পারল না, রাসূল বলেন ওই ব্যক্তির মতো পরকাপাল হতভাগা আল্লাহর দুনিয়াতে আর কেউ নাই। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়াল হাফিযিনা ওয়াল হাফিযাত, লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ এবং নারী। রাসূল হাদিসের ভিতরে বলেন, মাইয়াযমান লি মা বাইনাল ইয়াহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। রাসূল বলেন, যে ব্যক্তি দুইটা জিনিস হেফাজত করার জিম্মা নিতে পারবে, রাসূল বলেন যে ব্যক্তি দুইটা জিনিস হেফাজত করার জিম্মা নিতে পারবে, আমি রাসূল কিয়ামতের দিন তাদেরকে আমার জিম্মায় জান্নাতে নিয়ে যাব। শুনুন শুনুন, খেয়াল করে শুনুন, ওই দুইটা আমল কি? রাসূল বলেন, দুই চোয়ালের মধ্যবর্তী স্থান মানে যে ব্যক্তি জিহ্বার হেফাজত করতে পারবে, এবং দুই উরুর মধ্যবর্তী স্থান মানে লজ্জাস্থানের হেফাজত করতে পারবে। যে ব্যক্তি জিহ্বার হেফাজত করতে পারবে, রাসূল বলেন, আর যে ব্যক্তি লজ্জাস্থানের হেফাজত করতে পারবে, রাসূল বলেন এই দুইটা জিনিসের গ্যারান্টি যদি তোমরা দিতে পারো, আমি রাসূল কিয়ামতের দিন, আমি রাসূল গ্যারান্টি দিচ্ছি, আমি রাসূল ওই সমস্ত ব্যক্তিদেরকে সাথে নিয়ে জান্নাতের দিকে চলে যাব। এরপরে ওয়াযযাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত, মুমিন ব্যক্তি জিকিরকারী পুরুষ এবং জিকিরকারী নারী। মুমিন ব্যক্তি কাজ করে, খেতে খামারে কাজ করে, অফিস আদালতে কাজ করে। আমার মা বোনেরা, আপনি সারাদিন বাড়ির কাজে ব্যস্ত থাকেন, সংসারের কাজে ব্যস্ত থাকেন, কিন্তু যখনই আপনি ফ্রি থাকবেন তখনই জিকির করবেন কার? ওয়াযযাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত, জিকিরকারী পুরুষ এবং জিকিরকারী নারী। মুমিন যখনই অবসর পাবে তখনই জিকির করবে কার? লা ইলাহা, লা ইলাহা। এই জিকির আবার নতুন ভার্সন নাম, বসেন বসেন জিকির। জিকির করতে হবে কার নামে? যারা বলে পানির নিচে জলে বাতি, যেই বাতি আর নিবে না, খাজার নামে জিকির করলে নামাজ রোজা, নাউজুবিল্লাহ বলবেন না? আবার তার একটা স্লোগান দেয়। কি স্লোগান দেয়? বলে কিরামান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। নাউজুবিল্লাহ পড়বেন না? কিয়ামতের দিন খাজা বাবার লোকের পরিচয় দিয়ে জান্নাত পাওয়া সম্ভব? আমি তো বলি আমার ভাষায়, কিরামান কাতিবিন পাইবে যেই দিন, কিরামান কাতিবিন পাইবে যেই দিন, তোরা যারা ছিলি খাজা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। ঠিক কিনা বলে? এজন্য জিকির করতে হবে কার নামে?